হ্যালো বন্ধুরা, আমি তোমার প্রিয় খরগোশ বন্ধু। আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। তাহলে চলো শুরু করি। অ, অতে অজগর। আমার সাথে আবার বলো, অতে অজগর। আ, আতে আম। আমার সাথে আবার বলো, আতে আম। রস্যই, রস্যইতে ইঁদুর। আমার সাথে আবার বলো, রস্যইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। আমার সাথে আবার বলো, দীর্ঘইতে ঈগল। রস্যু, রস্যুতে উট। আমার সাথে আবার বলো, রস্যুতে উট। দীর্ঘ, দীর্ঘইতে উষা। আমার সাথে আবার বলো, দীর্ঘইতে উষা। রি, রিতে ঋতু। আমার সাথে আবার বলো, রিতে ঋতু। তাহলে ছোট্ট বন্ধুরা, আজকে আমরা বলো তো কি কি শিখলাম? অ, আ, রস্যই, দীর্ঘই, রস্যু, দীর্ঘ এবং রি। আজকের মতো এতটুকুই। ভালো থেকো, বিদায়।